রশিদা পুকুরর ফারত জাহাঙ্গীরে যে এত বড় মেলা আয়োজন গরিবো ইয়ান বুঝি ন পারি। হ্যাঁ, জাহাঙ্গীর মহামেলা আয়োজন গইজ্জে। জাহাঙ্গীর এবং রশিদা পুকুর পাড়ের যারা আছেন, খেলোয়াড়বৃন্দ, দর্শকবৃন্দ, সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই।
রশিদা পুকুর জাগ্রত তরুণের ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আন্তঃ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টর জমকালো আয়োজনর মধ্য দিয়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত অইয়ে। ডিসেম্বরর 13 তারিখ শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক সংলগ্ন রশিদা পুকুর হালদা নদীর পাড়র এক্কান মাঠর মধ্যে এই জমজমাট ফাইনাল খেলাগান অনুষ্ঠিত হয়। জমকালো আয়োজনর মধ্য দিয়ে অনুষ্ঠিত এই ফুটবল টুর্নামেন্টর ফাইনাল খেলাগান শুরুর পূর্বে অতিথিবৃন্দ অক্কলে ফিতা হাডি মাঠত প্রবেশ গরে। প্রথমে জাতীয় সঙ্গীত পরিবেশন, খেলোয়াড় লই পরিচয় পর্ব, এরপরে খেলার উদ্বোধন ঘোষণা করে খেলার উদ্বোধক নাজিরহাট বাজারের ব্যবসায়ী ও ম্যান সিটি স্বত্বাধিকারী, খেলার পৃষ্ঠপোষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
খেলোয়াড়দের উদ্দেশ্যে বলতে চাই, এই খেলার জন্য আমাদের হাজারো দর্শক দাঁড়িয়ে আছে, তোমাদের অপেক্ষা, তোমরা খেলা হার জিত থাকবে, আমাদেরকে খুব সুন্দর খেলা উপহার দিবে, এটা কামনা করে আমি এখানে আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
জমজমাটি ফুটবল টুর্নামেন্টর ফাইনাল খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে জিসান রাইজিং স্টার বনাম মিজান কিংস এফসি। উক্ত খেলার মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরোয়ার আলমগীর, নাজিরহাট বাজারের ব্যবসায়ী মোহাম্মদ হাসানুল কবিরের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছেন মোবারক হোসেন কাঞ্চন, নাজিম উদ্দিন শাহীন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, মিয়া মোশাররফুল আনোয়ার চৌধুরী মশু, মোহাম্মদ সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল, হাফেজ মোহাম্মদ ইসমাইল, মহিউদ্দিন আজম, মোহাম্মদ আলী, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ ইদ্রিস সহ লাবলু, মেসি সহ এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত জমজমাটি ফাইনাল খেলার মধ্যে উপস্থিত আছিল।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
রশিদা পুকুরর ফারত জাহাঙ্গীরে যে এত বড় মেলা আয়োজন গরিবো ইয়ান বুঝি ন পারি। হ্যাঁ, জাহাঙ্গীর মহামেলা আয়োজন গইজ্জে। জাহাঙ্গীর এবং রশিদা পুকুর পাড়ের যারা আছেন, হালদার কুলের পাড়ে খেলোয়াড়বৃন্দ, দর্শকবৃন্দ, সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই। মাহবুব চৌধুরী 70 বছর বয়সে মোবারক হোসেন কাঞ্চন যেখানে খেলায় এসে হাততালি মারতেছে, রশিদা পুকুর পাড়ে এসে আমাদের এই তরুণ খেলোয়াড়দের খেলা দেখে ওরাও নাকি 20 বছরের নিচে চলে গেছে। আজকে রশিদা পুকুর পাড় থেকে আমি বলি, ফটিকছড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে ফুটবল উৎসব শুরু হয়ে গেছে। কি ফুটবল উৎসব শুরু হয়ে গেছে। ওরা ইনশাল্লাহ ফটিকছড়িতে 18টি ইউনিয়ন থেকে ছাত্রদল যে খেলার আয়োজন করবে, এই খেলোয়াড়বৃন্দরাও সেখানে আশা করি থাকবে, আমি তাদেরকে দেখব। আজকের এই খেলার বিজিত দল, বিজয়ী দলকে আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই এবং আগামী দিনে রশিদা পুকুর এবং আপনাদের পাশে থাকব, এই আশা ব্যক্ত করি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ। তারুণ্যের বাংলাদেশ হতে হলে ওষুধ খাওয়া, ইয়াবা খাওয়া, বটি খাওয়া, এই তাস খেলা খাওয়া, এগুলো চলবে না। এগুলো কি চলবে? এগুলো চলবে? এগুলো না চললে কি করতে হবে? লেখাপড়ার পাশাপাশি খেলাধুলো করে আগামী দিনের জন্য নিজেকে তৈরি করতে হবে।
কুম্ভারপাড়ার মাঠে, রশিদা পুকুরের মাঠে, আলমগীর ভাইর ভয় নাই।
টানটান উত্তেজনাপূর্ণ জমজমাট ফুটবল টুর্নামেন্টর এই ফাইনাল খেলাগান নির্ধারিত টাইম অতিক্রম গরিয়েরে খেলার টাইব্রেকারত গড়ায়। টাইব্রেকারত জিসান রাইজিং স্টাররে পরাজিত গরি মিজান কিংস এফসি চ্যাম্পিয়নর গৌরব অর্জন গরে।
যারা আয়োজক কমিটি, খেলোয়াড়, দর্শক সহ অতিথি মহোদয়, যারা সবাই এসে এই টুর্নামেন্টকে সুন্দরভাবে সফলতার শীর্ষে পৌঁছে দিয়েছে, টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।